আজ জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে গণভবনের একটি প্রতিকৃতি বানানো হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল ফতেহ গণভবন। এই গণভবনের ভিতরে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জামাতের যে সমস্ত নেতাদেরকে হত্যা করেছিল sheikh hasina ভারতের নির্দেশে, তাদের একটা ছবি সেখানে টাঙানো হয়েছিল, প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছিল। এই ছবি টাঙানোর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক, অল্প 30-40 জন বাম ছাত্র সংগঠনের কিছু ছেলেপেলে সেখানে গিয়ে তারা চরম একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে, উস্কানিমূলক স্লোগান দেয় এবং প্রক্টরকে ডেকে এনে সেগুলো বন্ধ করার নির্দেশ দেয়। পরে প্রক্টরের অনুরোধে ছাত্র শিবির সেই প্রদর্শনীটি সরিয়ে নেয়। এখানে ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ দিতে চাই। অবশ্যই তারা ধন্যবাদ পাবার উপযুক্ত, কারণ তারা একটা বড় ধরনের ট্র্যাপ থেকে বেঁচে গেছে, একটা বড় ধরনের ষড়যন্ত্রে পা না দিয়ে তারা সেখান থেকে ফিরে ফিরে আসতে পেরেছে। আমাদের দেশে যারা বাম রাজনীতি করে, বিশেষ করে ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, জাসদ ছাত্রলীগ, এরপরে গণফোরামের যে ছাত্র সংগঠনগুলো আছে, এক কথায় যতগুলো বাম ছাত্র সংগঠন আছে, এদের টিকি কিন্তু বাংলাদেশে নাই। এরা কেউ কিন্তু বাংলাদেশপন্থী নয়। মনে প্রাণে এরা, যেমন ছাত্র মৈত্রীর কথা বলি, ছাত্র ইউনিয়নের কথা বলি, এরা কেউ রাশিয়ান সমাজ বিপ্লবের ধারক বাহক, কেউ চীনের কমিউনিস্ট বিপ্লবের ধারক বাহক। এখান থেকেই কিন্তু এদের সিলসিলাটা চলে আসছে, এর বাইরে অন্য কিছুই নয়। আর এরা পরিচালিত হয়, যেহেতু এরা বাংলাদেশ বিরোধী, সবসময় বাংলাদেশকে একটু নিচের দিকে রাখার চেষ্টা করে এবং মনে প্রাণে এদের চিন্তা চেতনা হচ্ছে চীন এবং রাশিয়া কেন্দ্রিক, তখন ভারতের র এসে এদেরকে কিনে নিয়েছে। এরা প্রত্যেকেই ভারতের কাছ থেকে পেইড, এরা ভারত যা এদেরকে শিখিয়ে দেয় এরা তাই বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র ভাইয়েরা যদি আমার এই ভিডিও শুনে থাকেন, আপনাদেরকে অনুরোধ করছি, বাংলাদেশকে যদি আপনারা ভারতের খপ্পর থেকে বাঁচাতে চান, তাহলে এই লোকগুলোকে আপনাদের চিনে রাখতে হবে। এই ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, এই বাম ঘরানার যে ছাত্র সংগঠনগুলো আছে, এরা কিন্তু কেউ বাংলাদেশকে অন করে না, কেউ না। বাংলাদেশের মানুষের সাথে কিন্তু এদের আত্মিক কোনো সম্পর্ক নাই, কোনো আত্মার সম্পর্ক নাই। এদের আত্মা যেহেতু এই দিল্লিতে বাঁধা, চীনে বাঁধা, রাশিয়ায় বাঁধা, সুতরাং এরা এদের আত্মাটাকে বাংলাদেশের সাথে সংযুক্ত করতে পারে নাই, এদেশের মানুষের সাথে সংযুক্ত করতে পারে নাই। কিন্তু মূলত কিন্তু এরা হাসিনা এবং ভারত। যাই হোক, যে কথাটি বলছিলাম যে এই ছেলেগুলো ওইখানে যে যখন চরম বিশৃঙ্খলা তৈরি করলেন, তখন কিন্তু ছাত্র শিবির ইচ্ছা করলে, আপনারা দেখেছেন গতকালও এবং আজ ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মিছিল বের হয়েছে, হাজার হাজার ছাত্র তাদের মিছিলে যোগ দিয়েছে। এই ছাত্রগুলো যদি ওদেরকে মানে শুধু একটা করে পশম ধরে টান দিত, এদের কিন্তু খুঁজে পাওয়া যেত না। কিন্তু ছাত্র শিবির বুঝতে পেরেছে, খুব ভালো একটা কাজ করেছে। তারা বুঝতে পেরেছে যে ওরা আসলে নিজের খুঁটির জোরে এখানে আসে নাই। ওদেরকে প্রথমে ভারত থেকে নির্দেশনা এসেছে দুটি পত্রিকার কাছে, সেই দুটি পত্রিকা এবার ওদেরকে টাকা দিয়ে ওখানে পাঠিয়েছে যে যাও, তোমরা যাও, সেখানে যাও, কোন রকম যদি একটু গ্যাঞ্জাম তৈরি করতে পারো, কোন রকম যদি একটি হট্টগোল তৈরি করতে পারো, তাহলে আমরা রিপোর্ট করব। আর রিপোর্ট করার সাথে সাথেই তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরকে আবার বিতাড়ন করা হবে। এই ষড়যন্ত্র ছাত্র শিবির ধরতে পেরেছিল, যার কারণে ওরা ওদের কিচ্ছু না বলে, এটা অনেকটা ওরকম যে কিছু ইঁদুর, একটা সিংহ তার কাজে ব্যস্ত, আর কিছু ইঁদুর গিয়ে তাদের সিংহটাকে ডিস্টার্ব করছে। কিন্তু সিংহটা দেখছে যে এই ইঁদুরটা তো আমার পায়ের থাবার নিচে নিঃশেষ হয়ে যাবে, তারপরেও সিংহটা ধৈর্য ধরে ওকে পালিয়ে যেতে বা সরিয়ে দিতে সহযোগিতা করছে। এরকম অবস্থা কিন্তু আজকে হয়েছে। এই যে চক্রটা, এই চক্রটা পুরাটাই কিন্তু দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী চক্র। এদের সমস্ত নির্দেশনা আসে কিন্তু সীমান্তের ওপার থেকে। এই ছাত্র ওখানে দেখেছি ছাত্র ইউনিয়নের যে সভাপতি মেঘমল্লার বসু, এই মেঘমল্লার বসু, এই ছেলেটা এখনো বাইরে থাকে কি করে? ওরা তো সেই শাহবাগের গুন্ডা, সেই শাহবাগের সন্ত্রাসী ওরা, যে শাহবাগে ওরা মব তৈরি করে এই কাদের মোল্লাকে, দেলোয়ার হোসেন সাইদিকে ওরা ফাঁসি দিতে বাধ্য করেছে। এই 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 মব সন্ত্রাসীগুলো শাপলা চত্বরে এরা হাজার হাজার আলেম উলামাকে হত্যা করতে শেখ হাসিনাকে সহযোগিতা করছে। সেই মেঘমল্লার বসু কি বলেছে দেখুন, সে শেখ হাসিনার পক্ষ নিয়ে বলছে, শেখ হাসিনাকে আপনি গণহত্যাকারী বলতে পারেন না, কারণ সে আদালতে এখনো প্রমাণ হয় নাই। কত বড় সাহস, এই ছেলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকে কি করে, বাংলাদেশের মাটিতেও থাকে কি করে? ও তো জেলে থাকার কথা। ওর বিরুদ্ধে অতি দ্রুত মামলা যদি না থেকে থাকে, দেশদ্রোহিতার মামলা দিয়ে, রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ওকে দ্রুত জেলখানায় ঢুকানোর ব্যবস্থা করতে হবে। এদেরকে যদি আপনি মোকাবেলা করতে না পারেন, এরা দেশকে আবার হাসিনাকে ফিরিয়ে আনবে। এরা মূলত এই যে একজন দেখেন বলেছে যে শেখ হাসিনার একজন একেবারে একনিষ্ঠ খাদেম, আজম খান তার নাম, তিনি ওদের উদ্দেশ্য করে বলেছেন যে এখানে ছাত্র শিবিরকে মোকাবেলা করতে গিয়ে এই ছেলেগুলো শেখ হাসিনার বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে, এরকম যদি আরো হাজার হাজার গালমন্দ শেখ হাসিনাকে করা হতো, sheikh hasina কিচ্ছু মনে করতো না, কারণ মূলত তো তারা শেখ হাসিনার কাজটাই ওখানে করে দিয়েছে। কি মিন করে এতে, কি বোঝা যায় এতে? আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। শাহবাগের বিচার অবশ্যই হতে হবে, sheikh hasina র যদি বিচার হয়, শাহবাগের বিচার করতে হবে। শাহবাগের বিচার না করা পর্যন্ত বাংলাদেশ কখনো স্থিতিশীল হবে না। এই শাহবাগে যে সন্ত্রাসীগুলো ছিল, এই সন্ত্রাসীগুলোর নামে প্রত্যেকেই মামলা করে প্রয়োজনে শাহবাগ অবরোধ করে ওদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে এবং ওদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই মেঘমল্লার বসু সহ ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী যা কিছু আছে, ওরা কিন্তু হাসিনার সাথে ওদের গোপন একটা চুক্তি হয়েছে যে আমরা জামাত শিবিরকে এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না, কিন্তু বিনিময়ে আপনাকে কিন্তু একটু গালি শুনতে হবে, আমরা কিন্তু আপনাকে গালি দিব, আপনি কিন্তু কিছু মনে করবেন না। সুতরাং এখনো সময় আছে, এখনো যদি রাজনীতিবিদরা সচেতন না হয়, এখনো যদি এদের বিরুদ্ধে সোচ্চার না হয়, তাহলে কিন্তু এরা দেশটাকে আবার ওই হাসিনাকে এনে ঠিক ওই জায়গা মতো বসিয়ে দেবে। ওরা হাসিনা ঠিক যা যা করেছিল, যা যা বলছিল, সেই কথাগুলোই ওরা কিন্তু এখন বলছে। আর এবার ধরে নিলাম বিএনপি ক্ষমতায় আসবে, এইটা ধরে নিয়েই আমরা এই আলোচনা করতে চাই যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এদেশে জামাত শিবিরের অবস্থা কি হবে, কেমন তাদের কাটবে, কেমন দিন অতিবাহিত করতে পারবে তারা। তারা কি হাসিনার চেয়ে, হাসিনার আমলে যেমন ছিল সেরকম, তার থেকে ভালো নাকি তার থেকে খারাপ? সহজ প্রশ্ন। হাসিনা এই ছাত্র শিবির এবং জামাতের উপরে যা কিছু করেছে তার থেকে ভয়াবহ আকার নেমে আসবে ছাত্র শিবির এবং জামাতের উপরে বিএনপি যদি ক্ষমতায় আসে। আমরা তার ইঙ্গিত পেয়ে গেছি। এই ছেলেপেলেগুলো, এই সন্ত্রাসীগুলো, শাহবাগের এই মব সন্ত্রাসগুলো যখন ওখানে গিয়ে হট্টগোল করেছে, তখন দেখুন ছাত্রদল বিবৃতি দিয়েছে। তারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে বলেছে যে ওই রাজাকারদের সাথে হাসিনার জুডিশিয়াল কিলিং এর শিকার সালাউদ্দিন কাদের চৌধুরীকে একত্রিত করে প্রদর্শন করায় আমরা তীব্র নিন্দাবাদ জানাচ্ছি। তার মানে কি? তার মানে তারা ওইটা মেনে নিয়েছে। জামাতের সবগুলো রাজাকার দেশদ্রোহী, মানবতা বিরোধী, আর সালাউদ্দিন কাদের হচ্ছে জুডিশিয়াল কিলিং এর শিকার। পার্থক্য কিন্তু তারা করে ফেলেছে অলরেডি, বিবৃতি দিয়ে তারা কিন্তু অলরেডি সীমারেখা টেনে দিয়েছে। তাহলে আমরা বুঝতে পারি যে হাসিনা যা যা করেছিল এই ছাত্রদল এবং বিএনপি জামাতের উপর তার থেকে বেশি অত্যাচারের স্টিম রোলার চালাবে, তা ওই একই বয়ান তাদের উপরে আরো বেশি করে প্রয়োগ করবে। এখনই যদি যেহেতু তারা বলছে যে হ্যাঁ তারা গণহত্যাকারী, তাহলে ছাত্রদলের কাছে আমার তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন তাহলে এদেশের জনগণ আপনাদের কোনোদিনও ক্ষমা করবে না। ছাত্রদল এবং বিএনপিকে উদ্দেশ্য করে বলছি, বিএনপির ভাইরা, জামাতের প্রতি যেমন আমাদের ভালোবাসা আছে, বিএনপির প্রতিও কিন্তু আমাদের কম ভালোবাসা নাই। কারণ যখন প্রথম ভোট দেয়া শুরু করেছি তখন কিন্তু এই দুটি দলকে একত্রিত দেখেছি এবং বিএনপিকে ভোট দিয়েছি মানে জামাতকে ভোট দিয়েছি, জামাতকে ভোট দিয়েছি মানে বিএনপিকে ভোট দিয়েছি। তাহলে সেই বিএনপি যদি আজ এরকম ভাবে এই ভাষায়, হাসিনার ভাষায় যদি কথা বলে, তাহলে আমাদেরকে আশাহত হতে হয়। ছাত্র দলকে প্রশ্ন করতে চাই, দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, তখন তারেক রহমান বিবৃতি দিয়েছিলেন যে তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যার সমস্ত নকশা বাস্তবায়ন করা হচ্ছে। খালেদা জিয়া বিবৃতি দিয়েছিলেন, আমি দিয়ে দিচ্ছি এখানে বিবৃতিগুলো, তাদের ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিচ্ছি। তাহলে কারটা ধরে নিব? এই ছাত্র দলের কথা ধরে নিব, নাকি খালেদা জিয়ারটা সত্য ধরে নিব, নাকি তারেক রহমানেরটা সত্য ধরে নিব? কোনটা সত্য ধরে নিব? এই ছাত্র দলকে কিন্তু এর জবাব দিতে হবে। নাকি তারেক রহমান এবং খালেদা জিয়ার চাইতেও বেশি ক্ষমতাবান বর্তমানের ছাত্র দলের এই বুড়ো চাচাগুলো? এটা কিন্তু পরিষ্কার করতে হবে আপনাদের। আপনারা যখন জামাতের সাথে জোট করেছিলেন, তাদের গাড়িতে যখন পতাকা তুলে দিয়েছিলেন, মন্ত্রী বানিয়েছিলেন, তখন জানতেন না যে তারা গণহত্যাকারী? যদি জেনে থাকতেন তাহলে কেন তাদের সাথে জোট করেছিলেন? এই জবাব, এই ইতিহাস আপনাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে একদিন। আর যদি আপনারা না জেনে থাকেন যে না, তারা গণহত্যাকারী নয়, ওই সময় যদি আপনাদের এই ধারণা যদি না থাকতো, তাহলে কি এখন এসে আপনারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ওই পরকীয়াকারী মহিলার মতো, যে মহিলা তার পরকীয়া দেখে ফেলার কারণে, তার অবৈধ সম্পর্ক দেখে ফেলার কারণে তার নিজের সন্তানের বুকে ছুরি চালায়, সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছেন? এই জবাবগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। সুতরাং আমরা ধারণা করতে পারি, আমরা এটা মেনেই নিতে পারি যে বিএনপি যদি সামনে ক্ষমতায় আসে, জামাত শিবিরের দিন আরো ভয়াবহ রকমের কাটবে, আওয়ামী লীগের চাইতেও কঠিন থেকে কঠিনতর হবে তাদের জীবনযাপন। সুতরাং এখনো সময় আছে, সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই শাহবাগের যে মব সন্ত্রাসী ছিল, এই হাসিনার গুপ্ত হাসিনা, এই ছাত্র ইউনিয়ন ছাত্র মৈত্রী, এই মেঘমল্লার বসুদের যদি এখনই আপনারা সক্ষমভাবে ক্যাম্পাস থেকে, বাংলাদেশের মাটি থেকে, যেহেতু ওদের মাটি হচ্ছে রাশিয়ায়, ওদের মাটি চীনে, ওদের মাটি ভারতে, ওদেরকে ওইখানে হাসিনার সাথে ওদেরকে যদি পাঠিয়ে না দিতে পারেন, তাহলে আগামীতে আপনাদের টিকে থাকা অত্যন্ত দুরূহ হয়ে উঠবে।